হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি শ্রীকৃষ্ণের আশীর্বাদে তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকালবেলা সব কাজকর্ম করে স্নান টান করে এখন সকালবেলার কিছু জলখাবার বানাবো। তো দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, এখানে আছে, আর রুটি করে নেব সকালবেলার জন্য। রাত্রে আবার একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তো তার জন্য সকালবেলা এটা খেয়ে দুপুরবেলা কিছু একটা করে নেব। তো দেখো আমি বাঁধাকপি এখন বাঁধাকপিটা এখন বানিয়ে নেব। তার জন্য তেল যা যা যাবতীয় কিছু লাগে, পাঁচফোড়ন, আদা, তেজপাতা, লঙ্কা সব কিছু এখন দিয়ে দিলাম। তারপর এখন আমি বাঁধাকপিটাকে দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব। তারপর রুটিটা করে নেব। তো বন্ধুরা চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখি কেমন মজা হয়। বিয়ে বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের সকলের সাথে আজকে শেয়ার করব। তো দেখো এখন আমি বাঁধাকপিটা বসিয়ে দিলাম, এখন রুটিটাও আস্তে আস্তে ভেজে নেব। তো দেখো বাঁধাকপিটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি রুটি ভেজে নেব। রুটিগুলোও তাড়াতাড়ি ফটাফট করে করে নেব। তো বন্ধুরা রুটি দিয়ে কিন্তু বাঁধাকপি খেতে কার না ভালো লাগে, সকলেরই কিন্তু ভালো লাগে। তো দেখো রুটি ভাজাও মোটামুটি হয়ে গেছে এখন। তো বন্ধুরা এখন রাত্রি হয়ে গেছে, এখন আমি বিয়ের জন্যে তৈরি হচ্ছি, কারণ ভিডিওটাকে একদম শর্ট করেই দিলাম। এখন আমি পুরো ফ্রেশ হয়ে, এখন বাজে রাত্রি মোটামুটি কটা বাজে, সাতটা বেজে গেছে, কারণ সাজতে একটু সময় লাগবে, নিজেই সাজুগুজু করে নেব। বিয়ে আজকে বউ ভাত। তো আগে আমরা বিয়ে বরযাত্রী তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখন শেয়ার করব বউ ভাত কেমন করে আমি বিয়েতে সাজলাম সেটাই তোমাদের সঙ্গে সকলের সাথে শেয়ার করব। তো দেখো আস্তে আস্তে আমি মেকআপ করে নিচ্ছি এখন। আমি কিন্তু পার্লারই পার্লারে সাজতে যাইনি, কারণ আমার কাছে হাতে সময় ছিল না, তার জন্য আমি বাড়িতেই কোনো রকমে সেজে নেব। তো দেখো বন্ধুরা এখন আমি কিছু ফাউন্ডেশন করে নেব, তারপর হাইলাইট থেকে শুরু করে এগুলো তো আমি ভালো করে ইউজ করতে পারি না, তো যাই হোক যতটুকু শিখেছি ততটুকুর মধ্যেই আমি এখন সেজে নেব। এখন কিছু এইচডি মেকআপটা এটা করে নেব। তো প্রচণ্ড ঠান্ডা, আজকে তো ঠান্ডা পড়েছে। তো ঠান্ডা পড়লে কি হবে, মেয়েদের সঙ্গে ঠান্ডায় কোনো কিছু পাত্তা পারবে না, কারণ তোমরা সকলেই জানো বিয়ে বাড়িতে সোয়েটার কেউ পরে না। তো আমিও আজকে ভাবছি বিয়ে বাড়িতে সোয়েটার পরবো না।
তো বন্ধুরা দেখো, আমি কি বলতেছিলাম, সোয়েটার কিন্তু কেউ পরে না। তো ঠান্ডায় সাজুগুজু করলে সোয়েটার পরলে তো সব সাজ গেলই, তার জন্য কোনো সোয়েটারের কোনো কথাই নেই। তো দেখো আমার মেকআপ অলরেডি হয়ে গেছে, কেমন লুকটা হয়েছে তোমরা সকলেই কিন্তু বলবে। আমি কিন্তু কোনো রকম পার্লার ছাড়াই নিজে একাই সেজেছি, শাড়িও নিজে পরেছি, চুলও আমি একাই বেঁধেছি, সব কিছু আমি ইন টোটাল একাই করেছি। তো দেখো তোমরা কেমন হয়েছে আমার এই ফাইনাল লুকটা বিয়ে বাড়ির জন্য। চুলটা কিন্তু আমি একাই বেঁধেছি, কারণ কেউ নেই, আমি একাই সব কিছু সেজেছি। মোটামুটি চলে না না চলে। তো দেখো এখন আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, এখন আমরা খেতে বসেছি। আগেই আগে খাওয়া দাওয়া করে তারপর একটুখানি নাচ গান করে তারপর বাড়ি চলে যাব। তো দেখো আমার হাজব্যান্ড ওখানে একা বসেছে, আমার মেয়ে এখানে আছে। তো দেখো প্রথমেই আমাদেরকে একটা করে কাটলেট দিয়ে দিল। তো দেখো এখন আমরা কাটলেট খেয়ে পরবর্তীতে কী দেয় সেটার জন্য এখন বসে আছি। তো দেখো এখন দিয়ে দিয়েছে কাঁঠাল চিংড়ি, ভাত, লেবু, তারপর এখানে আছে আর মাছ, পাঁঠার মাংস, মিষ্টি। তো বন্ধুরা এখন চলো খাওয়া যাক ভালোভাবে, একদম খাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা চলে যাব একটু নাচের দিকে। তো দেখো এখানে তোমরা বরকে দেখতে পাচ্ছ, বর বউ দুজনেই কিন্তু এখানে উপস্থিত আছে। আর এখন দেখো কিন্তু বর বউ থেকে শুরু করে সকলেই কিন্তু বিয়ে বাড়িতে নাচে। বউর কিন্তু কোনো এখন লজ্জা করে না, কারণ নাচতে এখন সকলেই ভালোবাসে, কারণ এই দিনটা সবার জীবনে একবারই আসে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বউ ওখানে খুব সুন্দর নাচ করছে, দেখতে পাচ্ছ তোমরা হোয়াইট কালারের একটা লেহেঙ্গা পরে নাচ করছে, আর ব্ল্যাক কালারের যেটা পরে আছে ওটা হচ্ছে ওর হাত।